কেক কিনেছি, এটা বার্থডে কেক, এইটা
এটা ফালতু মেয়ে ছেলে।
হ্যাঁ আপনি ভালো মেয়ে ছেলে।
তোমরা দুজনে কেউ কারোর থেকে কম যাও না, তোমরা কেউ কম যাও না।
হ্যাঁ
এই তোর কি লজ্জা শরম কিছু নেই রে?
না, ওর লজ্জা দেহের মধ্যে নেই।
হ্যাঁ
খাবো না। বাবা, ফোন দেখতে দেখতে তো খিদেই পেয়ে গেল। একটু যাই, কষ্ট করে উঠি। জন্মদিন তো হলো, নিশ্চয়ই ফ্রিজে কেক আছে, যাই দেখি, যাই গিয়ে কেকটা না খেয়ে আসি, নিশ্চয়ই ফ্রিজেই আছে, নাহলে সেই গোষ্ঠীর রাবণের গোষ্ঠী এসে সব কেকটা খেয়ে চলে যাবে। কি টেস্টি কেক! এই তো আছে বাবা, এই তো, ইয়ে বাবা বেঁচে আছে তাহলে, আমার শয়তান শাশুড়িটা খাইনি, অনেকটাই আছে। বাবা খুব খিদে পেয়ে গেছিল। আমি এখন শান্তিতে বসে কেকটা খাবো, সবটা শেষ করে ফেলবো, নাহলে রাবণের গোষ্ঠী এসে সব খেয়ে নেবে।
এই আমার নাতি আসছে, কেকটা একটু পার্সেল। ওরে বাবারে, তুমি কেকটা নিয়ে গিলতে বসে গেছো? হ্যাঁ, এটা আমার নাতনির কেক। কেকটা নিয়ে বসে গেলি কেন? আমার নাতনি খাবে। হ্যাঁ, দীপ বলছে দাদুর জন্মদিন হয়েছে, আমি কেকটা খাবো, অমনি গিলতে বসে গেছিস নিয়ে। হ্যাঁ, এত গলা কেন তোর খাওয়ার?
এত দাদা, তোমার নাতির জন্য আমি কেক রাখবো না।
কেন?
হুম, হ্যাঁ খিদে পেয়েছে, আমি তাই খাচ্ছি, পুরোটাই খেয়ে নেবো।
কেকটা কি তুই এনেছিস? এ কি রাহু মেয়ে। হ্যাঁ, এই কথাবার্তা ঠিকঠাক ভাবে বলবি।
তোমার গোষ্ঠী রাহুল খালি খাই খাই করে, আমি দিতে পারবো না।
হ্যাঁ, তোর ইনকাম খাই।
হ্যাঁ আমি আমার বাড়ির জিনিস আমি খাবো ব্যাস। তুমি বলবে হ্যাঁ বাবা তুই এসে গেছিস, হাত দিয়ে টানো
টান খাও হালকা
এই কেক দে, কেকটা দে, কেকটা দে।
কেন? এটা আমি খাওয়ার জন্য বের করে আমার খিদে
অমনি
কিসের খাই?
পেয়েছে।
মানে বাড়িতে ঢুকলে অশান্তিটা শেষ কি?
এই তো চলে এসেছে। তুমি শোনো আমার কথা আগে শুনবে, তুমি তোমার মার কথা একদম শুনবে না।
হ্যাঁ, কি বাল শুনবে তোর কথা?
শোনো, এই কেকটা আমি নিয়ে এসেছি, আমার
হ্যাঁ, কেকটা পার্সেল করে পাঠা আমার নাতনির জন্য।
তোমরা কি শুরু করছো? একটু একটু শান্তি করে থাক।
কেকটা রাখ, ফ্রিজে আরো ফল আছে, সেইগুলি খা।
আমি কেকই খাবো, আমি কেকই
আমি তো বুঝতে
হ্যাঁ, তোমার এইটাই তো গিলতে হবে, এটা আমার নাতনি খাবে না।
খাবো।
হ্যাঁ,
তোমার নাত অন্য নাতির জন্য কেন রাখবো? তুমি এই কথাটার বিচার করো না, তুমি তোমার মায়ের বিচারটা করো।
কি বিচার করবো আমি? মানে ঘরে ঢুকলে এক এক দে, মানে ঘরে যে কোনো জিনিস যদি আনা হয়, সুতো থেকে চুন অব্দি, মানে সব কিছু তোদের দুজনের কিসের ঝামেলা তোদের দুজনের?
শয়তান বুড়ি একটা। নে এবার খা, তুই কেক খা।
কেউ খাবে না, এটা মনে আসছে আমারও খাবে।
তাহলে আমি কি খাবো?
আরে এটা দ্বীপের জন্য রাখা হয়েছে, দ্বীপের জন্য রাখা হয়েছে, ছেলেটা আসেনি।
কেন গেলিস নি কালকে? ঠিক আছে
দ্বীপের জন্য রাখা হয়েছে। আমি
হ্যাঁ, তুই তো গিলবি, তোর তো গিলা লাগবে।
না, কত কত গেলা লাগবে না, ফ্রিজে অনেক কিছু রয়েছে, গেল যা।
আমি খাবো, পুরো কেকটাই আমি খাবো।
তুই তো গেলেছিস সব
ফ্রিজে তো ফলের অভাব নাই।
রাখো, আমি গিয়ে আবার খেয়ে আসবো।
অনেকটা। আর তুমি চুপ কর একটু, বলছি তো আমি। মানে সংসার পুরো ফেড আপ হয়ে গেছে, মানে ঢুকলে ঘরে ঢুকলে কিছু না কিছু
না, আমি যা খাবো তোমার মার তাতেই নজর লাগে কেন?
তোদের তো সব কিছুতে, তোদের সব কিছুতে ঝামেলা সৃষ্টি।
হ্যাঁ উনি সবসময় আমার পেছনেই কেন পড়ে থাকে চব্বিশ
হ্যাঁ,
তুই লাগিস না,
ঘন্টা?
তুমি এত সুন্দরী না, তাই তোমার পিছনেই সবসময় লাগে মানুষ।
তুমি সারাক্ষণ এক
হ্যাঁ
তোর মনাদের পরে হিংসা করে কেন?
কেক কেক, আমার দেখা দরকার নেই।
ওদের সাথে এরকম করবে কেন?
কি এক
ওদের সাথে ওই দেখ কিরকম
এই তোরা মানুষকে গেলতে পারো না, এই গেলতো জমে গেলা গেলতো।
আর আমার খিদে পেয়েছে। তুই আমাকে এরকম বললি? তুমি আমাকে মারলে কেন? তোমাকে কিছু বলতে পারছো না? মুখের সামনে থেকে কেকটা নিয়ে নিল,
আমি দুজনকেই বলছি তো।
খেয়ে নিল।
আমাকে নিয়েই জলে মরে যায়, আজীবন মরলে চব্বিশ ঘন্টা আমার পেছনে।
হ্যাঁ, তা খাবা। হ্যাঁ হ্যাঁ, আমার নাতনিরা কি তোর ইনকাম খায়?
তা আপনি কেকটা খাচ্ছি বলে আপনার গায়ে এত জ্বালা বাজছে?
আরে ওদের
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও।
কিনে এনে খাওয়ান আপনার দীপ, দীপ নাতি পুতি।
দ্বীপের জন্য রেখেছি। তা তুই কি নিয়ে গেল?
নর্মাল একটা কেক নিয়ে এত কিসে আমি না বুঝতে পারি তাদের কি নাটক,
দেখ বাবা, দ্বীপ আসেনি
খাবো না আমি কেক।
কি দেখবো বাবা, আমি দেখতে দেখতে পাচ্ছি না কিছু।
বলো তো।
বলবো নাকি?
থাক আমাকে বলো।
আর তোর আমি আগে কখনো বলিনি যে আমার মনে দিনে তুই একদম জলদি খাবি না? হ্যাঁ, ওদের জন্য কিছু রাখ।
ওদের জন্য, ও
ওই করে তোর বলা হয়েছে যে ওরা বাচ্চা মানুষ, ওরা খাবে।
বাচ্চা না, সব এক একটা চৌবাচ্চা।
আর তুই কি,
আমিও চৌবাচ্চা।
দামড়ি বাচ্চা।
হ্যাঁ, এটা বল।
তোর কি ভাবতে মানে একটু বলতো, তুই শান্তিতে কারো থাকতে দিবি না? মানে সারাক্ষণ এই গিললো ওই গিললো, কি করছিস?
দেখ কি লুবা, তাই চিন্তা কর। কোনোদিন বাপের ঘরে মনে হয় কিছু খেয়ে আসিনি।
এই বের কর, বের কর, মুখ বের কর, বের কর।
হ্যাঁ, কোনোদিন খেয়ে
সারাক্ষণ মানে এই কে গিললো, ও কে গিললো, সে কে গিললো, মানে সব নিজের ইসের মধ্যে ভরবে।
আরে দাঁড়া, এবারে তোকে বলছি ও কোন অবস্থা। বেশ দেখো, একটা ব্রাহ্মণের ঘরের বৌমা, তার বেশ দেখো হাতে।
এই শুনুন, এটা মডার্ন যুগ, এসব এখন হয়ে চলে।
এই চুপ কর, মডার্ন যুগ তোর।
আপনি আপনারটা দেখুন তো,
হ্যাঁ কেন আমারটা
কি দেখবে
সব
কি দেখবো?
ওনারটা,
হ্যাঁ
কিছুতে আমারটা নিয়ে
কি দেখবে?
এ
বেরোয়।
তুই তুই ঠিকই তো বলছিস, তুই কি করেছিস তুই?
আমারটা কি নেই?
তো শাখা করে হাতে শাখা সিঁদুর ফিঁদুর কোথায় তোর?
এখন এতক্ষণ ছিল খাওয়ার নিয়ে, এখন পড়েছে এবার আমাকে নিয়ে।
তোর তোর সুরতখানা কি তাই একটু সুরতখানা দেখ।
নেই, পড়বো না। আর আপনি একটা বিশ্ব সুন্দরী, বড্ড বদমাইশ এই মহিলাটা আমার পেছনে কন্টিনিউ পড়ে থাকে চব্বিশটা ঘন্টা।
আমি বিশ্ব সুন্দরী, আমার সাথে বেরোবি রাস্তায়?
ভাই তোরা চুপ কর।
তুই আমার সাথে বেরোস রাস্তায়, কাকে সুন্দর বলে তাই দেখিস।
এই গরমের মধ্যে চুপ করুন তো। খাবো না আমি আপনার কেক নেই, খা বুড়ি খা।
এই কেক তুমিও ধরবা না, তুইও তুইও ধরবি না বলে দিলাম।
তা কি করবে?
ওর মনা আসবে, মনা খাবে।
টের পাচ্ছিস না কি করবে? এতক্ষণ ধরে কি রামায়ণ, তোর রামায়ণ বললাম?
খা আগে কেক। আমার একটা কেক এনে দাও, আমি কেকই খাবো।
তা যাও কিনে খাও, কে কি খাবা?
ওরে বাবা রে, যা না যা, বাপের বাড়ি যা, গেল যা।
হ্যাঁ
হুম, শ্বশুরবাড়ি বিয়ে করে নিয়ে এসে কিছু জন্য কেক খাওয়াতে পারো না?
তোমার গিলার জন্য।
শেষ, একটা কেক কিনেছি, এটা বার্থডে কেক, এইটা
এটা ফালতু মেয়ে ছেলে।
হ্যাঁ আপনি ভালো মেয়ে ছেলে।
তোমরা দুজনে কেউ কারোর থেকে কম যাও না, তোমরা কেউ কম যাও না।
হ্যাঁ
তুমি যদি এক হাতে এক হাতে তালি কখনোই বাজে না বলে দিলাম।
ও তুমি এখন আমার নামে তাহলে তুই তুই কি চাচ্ছিস?
কি আমার নামে? মানে তোমাদের তোমাদের কান্ট্রি, তোমাদের কন্টিনিউ কিছু না কোনো না কোনো রকম নিয়ে কিছু মানে বেঁধেই থাকে সারাক্ষণ।
তুই কি চাচ্ছিস? তোর মনা খাবে না, দীপ খাবে না?
তা আমি এতক্ষণ কি বললাম? তুমি কি, আমি কোনো সাপোর্ট খাচ্ছি না, মানে অসহ্যকর।
তাহলে তুই এখন আবার বর সাপোর্ট মারতেছিস।
বাড়িতে একটা জল আনলো, সে জলটা নিয়েও এ কেন খেলো বেশি, এ কেন কম খেলো, এটা মিনারেল ওয়াটার, ওটা নর্মাল ওয়াটার।
তোমার মাকে একটু দাও, খাইয়ে মাথা ঠান্ডা করবে।
তোর মতো অত তুই গেলবি গেল।
দাও না, চলে যাও।
কেক যদি কেউ যদি টাচও করে কেকে কন্টিনিউ,
এ ও কি বাপের ঘরে কেক খেয়ে আসেনি কোনোদিন?
না
তা তুমি বা সারাক্ষণ এরকম ভাবে চেনো যোগ মধ্যে লেগে কেন থাকো ওর পেছনে? মানে সারাক্ষণ আমি বলেছি এই কেকটা যেন কেউ না টাচ করে। দিতে আছে দি, কেকটা আমি ফ্রিজে রাখবো এখন, যেরকম ছিল যেন সেরকম ভাবে যেন দেখা যায় কেকটা রে। মানে সারাক্ষণ মানে পুরো গিলে তোমার অর্ধেক করে দিছিস।
হ্যাঁ
পুরোটাই খাবো আমি।
এই তোর কি লজ্জা শরম কিছু নেই রে?
না, ওর লজ্জা দেহের মধ্যে নেই।
হ্যাঁ
খাবো আমি, ঠিক খেয়ে নেবো, তুমি রাখো।
কেন হ্যাঁ না
তোর কি লজ্জা শরম কিচ্ছু নেই রে? আমি কি আমি কি আমি কি রামায়ণ পড়লাম এতক্ষণ ধরে?
আপনারই তো বৌমার। দাঁড়াও দাঁড়াও।
কেন, আমি কি খাবো খাবো করি নাকি তোর মতো?
কি দাঁড়াবো?
এইটা খাবো এইটা খাবো।
মানে কে ভাই গেলা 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 নিয়ে সংসারটা পুরো শেষ হয়ে গেল।
হ্যাঁ, যেইটা করতে যাবো ওইটা হাতের থেকে কেড়ে নেবে কেন? একটা বউ মানুষ সে এরকম করবে কেন? কি সুসা বউ ঘরে নিয়ে এসছি।
ও কি করলো?
তুই দেখো, তুমি দেখো কি টেনে নিয়ে এসছো ঘরের ভিতরে।
ওকে কিছু গেলে না? এই বাপরে, বাবার জন্য কিচ্ছু খাইনি, কিছু খাইনি বাবার জন্য।
তোমার মনারা খাবে তা নিয়েও হিংসা।
এটা এটা রাখো না, না এই রাক্ষসী বউ একটা সব গিলে।
রাখ রাখ।